কইলা কইব আরে কাহুরে না দেখতে দিব। মনের কথা কইলা কইব আরে কাহুরে না শুনতে দিব। এ দয়াল বাবা ফয়েজি রে পাগলে তোরে না সাহ দিব। মাশাআল্লাহ। রাঙ্গা চরণ মইসা দিব আর কাহুরে না দেখতে দিব। রাঙ্গা চরণ মইসা দিব আর কাহুরে না দেখতে দিব। দয়াল বাবা ফয়েজি সারে পাগলে তোরে না সাহা দিব। দয়াল বাবা ফয়েজি সারে পাগলে তোরে না সাহা দিব। মাশাআল্লাহ। মোহনের কথা কইলা কইব আর কাহুরে না শুনতে দিব। মনের কথা কইলা কইব আর কাহুরে না শুনতে দিব। দয়াল বাবা ফয়েজি সারে পাগলে তোরে না সাহা দিব। মাশাআল্লাহ।